ভারতে আশ্রয় নিয়ে সাবেক আওয়ামী লীগের দুর্নীতিবাজ নেতারা কীভাবে আওয়ামী লীগের পক্ষে তৎপরতা চালাচ্ছে সেটাই এখন ছাত্র জনতার প্রশ্ন। ছাত্র জনতা রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির বড় এবং মধ্যম সারির অনেক নেতা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। অন্যদিকে দলটির প্রধান পতিত স্বৈরশাসক শেখ হাসিনা অবস্থান করছেন ভারতে। ফলে কার্যত ভারতে বসেই আওয়ামী লীগ নেতারা তাদের দলীয় কার্যক্রম চালাচ্ছেন। সক্রিয় রাজনীতিতে ফিরতে এখন দেশের অভ্যন্তরে থেকে যাওয়া আওয়ামী লীগের কর্মীদের মনোবল চাঙ্গা করার চেষ্টা করে যাচ্ছেন সেসব পলাতক আওয়ামী লীগের নেতারা। বিদেশে বসেই এই চেষ্টা চালাতে হচ্ছে বলে জানা গেছে এবং এই ধরনের অপচেষ্টা বা তৎপরতাকে বাংলাদেশের ছাত্র জনতারা ভালো চোখে দেখছেন না। কতজন আওয়ামী লীগ নেতা ভারতে রয়েছেন, কিভাবে তারা যোগাযোগ করছেন নিজেদের মধ্যে, এই সব প্রশ্নের উভয় উত্তর আওয়ামী লীগ নেতার কাছ থেকে খোঁজার চেষ্টা করেছে বিবিসি বাংলা। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের একটি বড় অংশ ভারতে পালিয়ে চলে যান, এটা এখন একটা ওপেন সিক্রেট, অর্থাৎ সবারই জানা, অথচ কেউ তা খোলাখুলি বলেন না। দলের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেছিলেন, এটাকে ঠিক পালিয়ে যাওয়া বলা যায় না, কৌশলগত কারণে সাময়িকভাবে আমরা আত্মগোপন করে আছি। আওয়ামী লীগের যেসব নেতারা ভারতে অবস্থান করছেন তাদের একটা বড় অংশ পশ্চিমবঙ্গে আছেন। কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকা ছাড়াও উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়, কেউ দিল্লিতে, কেউ আবার ত্রিপুরায় বাসা ভাড়া নিয়ে থাকছেন বলে বিবিসি বাংলা জানতে পেরেছে। তবে ইউরোপ সহ অন্যান্য দেশেও আওয়ামী লীগের নেতাদের কেউ কেউ অবস্থান করছেন। এদের কেউ পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে আসার পরেই চলে এসেছেন ভারতে, কেউ আবার কয়েক মাস পরে এসেছেন। বিভিন্ন সূত্র থেকে বিবিসি বাংলা জানতে পেরেছেন যে প্রথম সারির বা ক্যাটাগরি এক নেতাদের মধ্যে অন্তত দুইশো জন পশ্চিমবঙ্গে বাস করছেন। এই শ্রেণীর নেতাদের মধ্যে যেমন আছেন দল এবং সাবেক সরকারের শীর্ষ পদাধিকারী এবং মন্ত্রীরা, তেমনই আছেন প্রায় সত্তর জন সাবেক সংসদ সদস্য। বাকিদের মধ্যে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনা অফিসার, পুলিশের সিনিয়র কর্মকর্তা, আওয়ামী লীগের অনেক জেলা সভাপতি সম্পাদকরা, জেলা পরিষদের চেয়ারম্যান, মেয়র ও আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলোর শীর্ষ নেতারাও। আওয়ামী লীগের এক নেতা বলেছিলেন, এদের বেশিরভাগই নেতা, নেত্রী এবং নারী কর্মীরাও খুব কম আছেন এখানে, আবার অধিকাংশেরই পরিবার এখানে নেই। পশ্চিমবঙ্গে ক্যাটাগরি এক নেতা এবং সরকারি কর্মকর্তা ছাড়াও উপজেলা স্তরের সভাপতি, সম্পাদক, জুনিয়র এবং কম গুরুত্বপূর্ণ আওয়ামী লীগ নেতাদের সংখ্যাটা প্রায় এক হাজারের কাছাকাছি বলে জানা যাচ্ছে। ভারতের বাইরে ইউরোপ সহ বিশ্বের নানা দেশেই আওয়ামী লীগ নেতা নেত্রীরা আছেন। যেভাবে দেশ ছাড় দেশ ছেড়ে ভারতে শেখ হাসিনা সরকারের পতনের পরে কে কীভাবে বাংলাদেশ ছেড়েছেন তা ব্যক্তিগত আলাপচারিতায় বিবিসির কাছে উল্লেখ করেছেন কয়েকজন আওয়ামী লীগ নেতা। তবে তারা সেই যাত্রায় নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলতে চাননি। তবে ভারতীয় নিরাপত্তা এজেন্সি ও গোয়েন্দা সূত্রগুলোর কাছ থেকে বিবিসি আগেই জানতে পেরেছিল যে মেঘালয়, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলীয় সীমান্ত দিয়েই পাঁচ আগস্টের পরের কয়েকদিন অনেক আওয়ামী লীগ নেতা ভারতে পালিয়ে যান। পেট্রাপোল বেনাপোলের মতো দক্ষিণবঙ্গের সীমান্ত চেকপোস্টগুলো কিছুটা এড়িয়েই চলা হয়েছে, কারণ ওই সীমান্তগুলো খুবই জনপ্রিয় এবং বহু মানুষের যাতায়াত থাকে সেগুলোতে। আওয়ামী লীগ নেতা সাবেক সংসদ সদস্য পঙ্কজ দেবনাথ বলেছিলেন, আগস্টের পাঁচ তারিখের পরেই আমি আন্ডারগ্রাউন্ডে চলে যাই, ফোনও বন্ধ করে দিয়েছিলাম, তবে আমি দেশেই ছিলাম। অক্টোবর মাসে আমি দেশ ছেড়ে ঠিক দেশ ছাড়ি, কিন্তু সীমান্ত দিয়ে আমি বেরিয়েছি সেটা বলবো না, কোন সীমান্ত দিয়ে বেরিয়েছে সেটা বলবো না, কিন্তু পাহাড় জঙ্গলের মধ্য দিয়ে ভীষণ কষ্টকর পথ পাড়ি দিতে হয়েছে আমাকে। কয়েকটা শহর ঘুরে বর্তমানে আমি ভারতে অবস্থান করছি। আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিমের অবশ্য আগস্টের দশ তারিখেই দেশ ছেড়েছেন। তার আগে কয়েকটা দিন তিনি দেশে আত্মগোপন করেছিলেন। তার কথা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভারতে আসতে সর্বোচ্চ কত সময় লাগতে পারে? আট নয় ঘন্টা। আমার সময় লেগেছে দুই দিন। দশ তারিখ রওনা হয়ে আমি সীমান্ত পেরেই এগারো তারিখ খুব গোপনে সীমান্তের কাছাকাছি পৌঁছেই আমি। তবে সেখানে আমাকে কেউ চিনে ফেলতে পারে এই আশঙ্কা তৈরি হয় অন্য এক সীমান্ত যেতে হয়েছে। সেই এই ভয়ও ছিল যে ভারতীয় সীমান্ত রক্ষীরা তো আমাকে চেনে না, কাঁটাতারে বেড়া পেরোনোর সময় যদি গুলি চালিয়ে দেয়। এভাবেই নানা সময় আওয়ামী লীগ নেতারা ভারতে বা অন্য কোনো দেশে পালিয়ে যান। ভারতে কেন তারা পালিয়েছেন এই প্রশ্ন উঠেছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা দিল্লিতে আছেন পাঁচ আগস্ট থেকে। বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমান তাদের নিয়ে দিল্লি দিল্লির উপকণ্ঠে হিন্দন বিমান ঘাঁটিতে পৌঁছে দেয়। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সবসময় একটা অভিযোগ উঠে এসেছে, তার সঙ্গে ভারতের বিশেষ সখ্যতা থাকছে, তাই তিনি দেশ ত্যাগের পরে যে প্রথমে ভারতে আসবেন এটা স্বাভাবিক ছিল। তবে অন্য কোনো দেশে যে তিনি যাবেন না, দিল্লিতেই থেকে যাবেন আপাতত এই এটা অনেকটাই আন্দাজ করতে করেনি হয়তো। আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলেছিলেন, নেত্রী নিরুপায় হয়ে ভারতে আসতে বাধ্য হয়েছেন। একটা চক্রান্তকারী অশুভ শক্তি তাকে ভারতে যেতে বাধ্য করে। আবার ভারতই আমাদের নিকটতম প্রতিবেশী এবং বন্ধুরাষ্ট্র। খুব কম সময়ে আমাদের দেশ থেকে এখানে এসে বসবাস করা যায়।